তো আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে আছে রবার্ট গ্রিনের বেশ বিখ্যাত, কিছুটা বিতর্কিতও বটে বই The Forty Eight Laws of Power.
হ্যাঁ, বেশ আলোড়ন ফেলেছিল বইটা।
ঠিক। আর আজ আমরা এর একটা বিশেষ সূত্রের গভীরে যাব। সূত্র নম্বর eleven, learn to KeepPeopleDependent on you.
হুম, মানে মানুষকে আপনার ওপর নির্ভরশীল রাখতে শিখুন।
একদম। ক্ষমতা বলতে আমরা সাধারণত যা বুঝি, স্বাধীনতা, নিজের মতো চলার ক্ষমতা, এই সূত্রটা কিন্তু তার থেকে একটু মানে বেশ অন্যরকম কথা বলছে। বলছে অন্যকে নির্ভরশীল করার মধ্যেই আসল ক্ষমতা। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না?
অবশ্যই। প্রথমবার শুনলে একটু ধাক্কা লাগার মতোই, কারণ আমাদের তো ছোটবেলা থেকে শেখানো হয় আত্মনির্ভর হতে, নিজের পায়ে দাঁড়াতে।
ঠিক।
আর সেখানে এই সূত্র বলছে, যদি ক্ষমতা টিকিয়ে রাখতে চান বা বাড়াতে চান, তাহলে অন্যদের আপনার ওপর নির্ভরশীল করে তুলুন। এটা প্রচলিত ধারণার একেবারে উল্টো দিকে।
তাহলে চলুন এর ভেতরে ঢোকা যাক। ঠিক কি বলতে চাইছেন গ্রিন? এর মানে কি শুধু অন্যদের কন্ট্রোল করা?
দেখুন, নিয়ন্ত্রণের থেকেও একটু বেশি কিছু। গ্রিনের মতে, মানে চূড়ান্ত ক্ষমতা যদি ভাবেন, সেটা কখনোই সম্পূর্ণ স্বাধীনতায় থাকে না।
আচ্ছা।
হ্যাঁ, কারণ ক্ষমতা জিনিসটাই তো আপেক্ষিক, তাই না? এটা সব সময় সম্পর্কের ওপর নির্ভর করে। আপনার প্রভাব, প্রতিপত্তি ধরে রাখতে হলে আপনার অনুসারী লাগবে, মিত্র লাগবে।
এমনকি কখনো কখনো দুর্বল প্রতিপক্ষও দরকার হয়।
ঠিক। একেবারে একা, ধরুন কোনো দ্বীপে একা থাকলে তো আপনার কোনো ক্ষমতাই থাকল না।
হুম, তা তো বটে।
তাই গ্রিন বলছেন, এমন একটা সিচুয়েশন তৈরি করুন যেখানে আপনার জ্ঞান বা আপনার দক্ষতা বা হয়তো আপনার রিসোর্সের জন্য অন্যরা আপনার দিকে তাকিয়ে থাকে, আপনার উপর নির্ভর করে।
তার মানে তাদের যে আপনাকে প্রয়োজন, সেই প্রয়োজনটাই আপনার পাওয়ার সোর্স হয়ে উঠছে।
ঠিক তাই। এটাকে আপনি বলতে পারেন এক ধরনের রিভার্স ইন্ডিপেন্ডেন্স, মানে বিপরীত স্বাধীনতা।
বিপরীত স্বাধীনতা, ইন্টারেস্টিং টার্ম।
হ্যাঁ, যখন অন্যরা আপনার উপর নির্ভরশীল, তখন কিন্তু আপনি তাদের ইচ্ছা বা প্রয়োজন দিয়ে ততটা চালিত হচ্ছেন না, বরং আপনার প্রয়োজন অনুযায়ী পরিস্থিতি চলছে।
মানে তাদের আপনাকে প্রয়োজন, এই ব্যাপারটা আপনাকে এক ধরনের ফ্রিডম দিচ্ছে।
একদম। আপনার হাত শক্ত হচ্ছে। গ্রিন তো বলছেনই যে যত বেশি আপনার ওপর নির্ভর করবে, আপনার স্বাধীনতা তত বাড়বে। তাদের আপনাকে হারাবার ভয় তাদের ঘৃণা করার চেয়ে বেশি হবে। আপনাকে ছাড়া চলবে না, এই ফিলিংসটাই আপনার শিল্ড।
কিন্তু এটা কি সবসময় করা যায়? মানে নিজেকে এতটা অপরিহার্য করে তোলা, এটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
এখানেই তো আসল কৌশলটা। গ্রিন একটা খুব সুন্দর উপমা ব্যবহার করেছেন, লতানো আইভি গাছের মতো।
আইভি লতা? কিভাবে?
দেখুন, আইভি লতা যেমন ধীরে ধীরে একটা দেয়াল বা অন্য একটা গাছকে জড়িয়ে ধরে, বাড়তে থাকে, একটা সময় এমন অবস্থা হয় যে তাকে আর ওই দেয়াল বা গাছ থেকে আলাদা করা খুব মুশকিল হয়ে পড়ে।
হ্যাঁ, আলাদা করতে গেলে হয়তো দেয়াল বা গাছটারই ক্ষতি হয়ে যায়।
ঠিক তাই।
তেমনি আপনাকেও ক্ষমতার যে উৎস তার চারপাশে নিজেকে জড়িয়ে ফেলতে হবে। অথবা ধরুন, ক্ষমতা কাঠামোতে যে বা যারা গুরুত্বপূর্ণ তাদের সাথে নিজেকে এমনভাবে যুক্ত করতে হবে যে আপনাকে কেটে বাদ দেওয়াটা কঠিন এবং বেদনাদায়ক হয়ে ওঠে।
তার মানে এমন নয় যে সবসময় একদম টপ বস বা সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির সাথেই নিজেকে জড়াতে হবে?
না, তেমন কোনো বাধ্যবাধকতা নেই। ক্ষমতার যে চেন, তাতে যদি অন্য কেউ অপরিহার্য একটা রোল প্লে করে, তার সাথে নিজেকে জড়িয়ে ফেলেও কিন্তু একই ফল পাওয়া যেতে পারে।
আচ্ছা।
মূল পয়েন্টটা হল, ক্ষমতার যে প্রবাহ, সেই প্রবাহের মধ্যে নিজেকে একটা জরুরি, একটা অনিবার্য বিন্দুতে পরিণত করা। আপনার স্কিল, আপনার নলেজ বা আপনার কানেকশন এমন কিছু যা সহজে রিপ্লেস করা যায় না।
মানে এমন কিছু যা শুধু আপনিই দিতে পারেন বা সবচেয়ে ভালোভাবে দিতে পারেন।
হ্যাঁ, সেটাই।
ইতিহাসে নিশ্চয়ই এর কিছু উদাহরণ আছে এই কৌশল প্রয়োগের।
ও অবশ্যই আছে। গ্রিনের বইতে তো বেশ কয়েকটা দারুণ উদাহরণ দেওয়া হয়েছে। আমার মনে হয় এর মধ্যে অন্যতম সেরা উদাহরণ হল অটোফন বিসমার্ক আর প্রুশিয়া রাজাদের সম্পর্ক।
হ্যাঁ, বিসমার্কের কথা শুনেছি, বিশেষ করে রাজা প্রথম উইলিয়ামের সাথে তার সম্পর্কটা।
ঠিক, বিসমার্ক কিন্তু সরাসরি রাজাকে অর্ডার দিতেন না বা ক্ষমতা দেখাতেন না।
তাহলে কিভাবে তিনি রাজাকে নিজের উপর নির্ভরশীল করে তুলেছিলেন?
বিসমার্ক এমন পরিস্থিতি তৈরি করতেন আর কি, আর নিজেকে এমনভাবে পেশ করতেন যে রাজা উইলিয়াম এবং তার যে পরামর্শদাতারা ছিলেন তারা এটা বুঝতে বাধ্য হতেন যে বিসমার্ককে ছাড়া রাজ্য চালনা প্রায় অসম্ভব।
মানে তার রাজনৈতিক বুদ্ধি, কূটনীতি এগুলোর ওপর নির্ভরতা?
একদম। তার ওই প্রজ্ঞা, ডিপ্লোমেসি, ফোরসাইট এগুলোর ওপর প্রুশিয়ার ভাগ্য এতটাই নির্ভর করত যে বিসমার্ক যদি কোনো বিষয়ে একমত না হতেন বা ধরুন পদত্যাগের হুমকি দিতেন,
তাহলে রাজাকেই নরম হতে হতো।
হ্যাঁ, রাজাকেই শেষ পর্যন্ত তার কথা শুনতে হতো। তিনি বারবার এমন সিচুয়েশন তৈরি করেছেন যেখানে রাজার মনে হয়েছে সিদ্ধান্তটা তিনি নিচ্ছেন, কিন্তু আসলে চালটা ছিল বিসমার্কের। খুব সূক্ষ্ম চাল।
তার মানে সিংহাসনের পেছনে আসল শক্তি ছিলেন বিসমার্ক, কারণ রাজা তার উপর নির্ভরশীল।
ঠিক, সরাসরি কর্তৃত্ব না দেখিয়েও নির্ভরশীলতা তৈরি করে ক্ষমতা চালানো সম্ভব। এটা সত্যিই একটা অন্যরকম অ্যাপ্রোচ।
হুম, বেশ অন্যরকম।
হ্যাঁ, এবং এই নির্ভরশীলতা যে শুধু রাজনৈতিক বুদ্ধি বা দক্ষতার উপর ভিত্তি করেই হবে তা কিন্তু নয়। কখনো কখনো এটা মনস্তাত্ত্বিক বা ধরুন কুসংস্কার থেকেও আসতে পারে। যেমন ফ্রান্সের রাজা একাদশ লুইয়ের গল্পটা দেখুন।
ওহ হ্যাঁ, সেই জ্যোতিষীর গল্পটা, তাই তো?
ঠিক ধরেছেন। রাজা লুই তার দরবারের এক জ্যোতিষীর উপর খুব বিশ্বাস করতেন, মানে তার ভবিষ্যৎবাণীর ওপর খুব নির্ভর করতেন।
আচ্ছা।
তো একবার সেই জ্যোতিষী ভবিষ্যৎবাণী করলেন যে দরবারের একজন বিশেষ মহিলা খুব তাড়াতাড়ি মারা যাবেন।
এবং কি আশ্চর্য, সেটাই ঘটল।
সত্যি? তারপর?
রাজা তো খুব খুশি হওয়ার কথা। না, রাজা খুশি তো হলেনই না, বরং প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, আতঙ্কিত হয়ে পড়লেন।
কেন? ভবিষ্যৎবাণী মিলে যাওয়া তো জ্যোতিষীর ক্রেডিট।
রাজা ভাবলেন অন্যভাবে। তার মনে দুটো চিন্তা এলো। এক, হয়তো এই জ্যোতিষী নিজেই মহিলাটিকে খুন করেছে তার কথা সত্যি প্রমাণ করার জন্য।
আচ্ছা।
অথবা দুই, তার আধ্যাত্মিক ক্ষমতা এতটাই বেশি যে সেটা রাজার নিজের ক্ষমতার জন্যই বিপজ্জনক, থ্রেট। যেভাবেই হোক, তিনি জ্যোতিষীকে নিজের জন্য হুমকি মনে করলেন।
এবং তাকে সরিয়ে দেওয়ার প্ল্যান করলেন।
একদম। তাকে গোপনে হত্যার পরিকল্পনা করলেন।
তারপর?
কিন্তু হত্যার ঠিক আগে রাজা ভাবলেন একটু পরীক্ষা করে দেখি, বা হয়তো নিজের ভয়টাকেই কনফার্ম করতে চাইলেন। তিনি জ্যোতিষীকে ডাকলেন।
হুম।
ডেকে জিজ্ঞেস করলেন, তুমি তো অনেক কিছুই জানো, ভবিষ্যৎ দেখতে পাও, বলো তো তোমার নিজের মৃত্যু কবে হবে, কিভাবে হবে?
বেশ কঠিন প্রশ্ন। জ্যোতিষী কি বললেন?
জ্যোতিষী একটুও ঘাবড়ালেন না, খুব শান্তভাবে উত্তর দিলেন, মহারাজ, আপনার মৃত্যুর ঠিক তিন দিন আগে আমার মৃত্যু হবে।
বলেন কি!
হ্যাঁ।
এই উত্তর শুনে রাজা কি করলেন? একেবারে থ হয়ে যাওয়ার মতো ব্যাপার।
রাজা তো একেবারে হতভম্ব। এই উত্তর তাকে এতটাই নাড়া দিল, হয়তো ভয়ে, হয়তো নিজের জীবন বাঁচানোর তাগিদে তিনি তৎক্ষণাৎ জ্যোতিষীকে হত্যা করার প্ল্যান বাতিল করলেন।
শুধু বাতিল?
বাতিল তো করলেনই, উল্টে তিনি জ্যোতিষীর সর্বোচ্চ যত্ন নেওয়া শুরু করলেন। ভালো খাওয়া দাওয়া, নিরাপত্তা, সব কিছুর ব্যবস্থা করলেন যাতে সে অনেক দিন বাঁচে।
কারণ?
জ্যোতিষী বেশি দিন বাঁচলেই রাজা বেশি দিন বাঁচবেন। বাহ!
হুম দেখুন, এখানে জ্যোতিষীর উপস্থিত বুদ্ধি অবশ্যই একটা বড় ফ্যাক্টর, কিন্তু আসল ব্যাপারটা হল রাজার তৈরি হওয়ার নির্ভরশীলতা। ওই নির্ভরশীলতাই জ্যোতিষীর প্রাণ বাঁচিয়ে দিল।
অবিশ্বাস্য! মানে নির্ভরশীলতার সম্পর্ক জীবন মৃত্যুর প্রশ্ন নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এই নির্ভরশীলতা কি সবসময় এরকম নাটকীয় বা ব্যক্তিগত স্তরেই কাজ করে? ধরুন, ব্যবসার জগতে এর উদাহরণ কেমন হতে পারে? খুব ভালো পয়েন্ট। নির্ভরশীলতার ক্ষমতা কিন্তু ব্যবসার জগতেও ভীষণ বাস্তব, আর এর প্রয়োগ আমরা প্রায়ই দেখি। গ্রিন এখানে হ্যারি কোহন আর চিত্রনাট্যকার জন হাওয়ার্ড লসনের উদাহরণটা টেনেছেন।
হ্যারি কোহন, কলম্বিয়া পিকচার্সের প্রেসিডেন্ট?
হ্যাঁ, সেই সময়ের উনিশশো পঞ্চাশের দশক চলছে তখন, হলিউডে ম্যাকার্থিজমের ভয়াল সময়, কমিউনিস্ট বিরোধী একটা হাওয়া বইছে।
ওহ, সেই কুখ্যাত ব্ল্যাকলিস্টের সময় অনেক শিল্পীর ক্যারিয়ার নষ্ট হয়ে গেছিল।
ঠিক। সেই সময় কোহনের যারা এক্সিকিউটিভ ছিলেন, তারা তার কাছে এসে খবর দিলেন যে তাদের একজন প্রধান স্ক্রিন রাইটার জন হাওয়ার্ড লসেন, তাকে কমিউনিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে।
তার মানে তো তাকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করতে হবে, ব্ল্যাকলিস্টে নাম তুলতে হবে। তখনকার দিন এটাই নিয়ম ছিল।
একদম। পরিস্থিতিটাই এমন ছিল, সবাই তাই আশা করেছিল।
কিন্তু কোহন কি সেটা করেছিলেন?
না, কোহন লসনকে বরখাস্ত করেননি।
কেন? লসনের প্রতি কি তার কোনো ব্যক্তিগত সিম্প্যাথি ছিল বা রাজনৈতিক মতাদর্শের মিল?
না, কারণটা ওসব কিছুই না, কারণটা ছিল নির্ভেজাল ব্যবসা।
ব্যবসা কিভাবে?
কারণ জন লসন সেই সময়ে স্টুডিওর জন্য সবচেয়ে জরুরি এবং সবচেয়ে লাভজনক কিছু চিত্রনাট্য লিখছিলেন। তার লেখার উপর স্টুডিওর যে ব্যবসায়িক সাফল্য, তা অনেকটাই নির্ভর করছিল।
ও আচ্ছা, মানে লসনকে বাদ দিলে স্টুডিওর ব্যবসায় ক্ষতি হতো।
বিরাট ক্ষতি হতো। তাই রাজনৈতিক চাপ থাকা সত্ত্বেও, নিজের টিমের পরামর্শ উপেক্ষা করেও কোহান লসনকে রেখে দিয়েছিলেন। এখানে লসনের ট্যালেন্ট এবং স্টুডিওর তার উপর যে ডিপেন্ডেন্সি, সেটাই তাকে বাঁচিয়ে দিয়েছিল। এটাই হলো নির্ভরশীলতার ইকোনমিক পাওয়ার।
তার মানে আপনার স্কিল বা আপনার কন্ট্রিবিউশন যদি একটা সংস্থার টিকে থাকার জন্য খুব জরুরি হয়ে পড়ে, তাহলে অনেক রাজনৈতিক বা সামাজিক ঝড় থেকেও আপনি বেঁচে যেতে পারেন। এটা একটা দারুণ অবজারভেশন।
হুম।
কিন্তু এই যে কৌশল, মানে অন্যদের নির্ভরশীল করে তোলা, এর কি কোনো দুর্বল দিক নেই, কোনো রিস্ক ফ্যাক্টর? গ্রিন যেটাকে বলেছেন রিভার্সাল বা বিপরীত ফল।
অবশ্যই আছে, এবং এটা খুব জরুরি একটা পয়েন্ট। আপনি যখন অন্যদের আপনার ওপর নির্ভরশীল করে তুলছেন, তখন কিন্তু আপনিও মানে কিছুটা হলেও তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ছেন।
তাই তো।
কিভাবে?
কারণ আপনার ক্ষমতাটা তো দাঁড়িয়ে আছে তাদের ওই প্রয়োজনের ওপর, তাই না? যদি কোনো কারণে সেই প্রয়োজনটা ফুরিয়ে যায়, বা ধরুন তারা অন্য কোনো উপায়ে সেই প্রয়োজন মেটানোর রাস্তা পেয়ে যায়,
তাহলে আপনার ক্ষমতার ভিত্তিটাও দুর্বল হয়ে পড়বে।
একদম।
তখন আপনার হাতে আর আগের মতো পাওয়ার থাকবে না।
হুম, তার মানে এটা একটা ডাবল এজেড সোর্ড, উভয় সংকট।
কিছুটা সেরকমই। গ্রিন বলছেন, কেউ যদি মনে করে সে সম্পূর্ণ স্বাধীনতা চায়, মানে অ্যাবসলিউট কন্ট্রোল চায়, যেমনটা হয়তো জেপি মর্গান বা জন ডি রকফেলারের মতো বড় বড় টাইকুনরা চেয়েছিলেন।
হ্যাঁ, যারা নিজেদের প্রতিদ্বন্দ্বীদের প্রায় শেষ করে দিয়েছিলেন।
ঠিক সেরকম করতে গেলে আপনাকে প্রতিদ্বন্দ্বীদের নির্মূল করতে হয়, নিজেকে একদম শীর্ষে একা প্রতিষ্ঠা করতে হয়। কিন্তু এই রাস্তাটা খুব খুব ঝুঁকিপূর্ণ।
কেন ঝুঁকিপূর্ণ?
প্রথমত, একচেটিয়া ক্ষমতা অনেক সময়ই ভেতরকার দ্বন্দ্বে বা নিজের ভারেই ভেঙে পড়ে যায়। আর দ্বিতীয়ত, এবং এটা আরও গুরুত্বপূর্ণ, এটা খুব শক্তিশালী আর অনেক শত্রু তৈরি করে।
যারা হয়তো আগে আলাদা ছিল, তারা তখন একজোট হয়ে যেতে পারে।
ঠিক, আপনার ওই একছত্র ক্ষমতার বিরুদ্ধেই তারা জোট বেঁধে রুখে দাঁড়াতে পারে। ইতিহাস ঘাঁটলে এমন অনেক উদাহরণ পাওয়া যাবে। তাই গ্রিনের পরামর্শ হল, সম্পূর্ণ স্বাধীনতার ওই বিপজ্জনক পথে না হেঁটে বরং একটা নিয়ন্ত্রিত পারস্পরিক নির্ভরশীলতা বা ইন্টারডিপেন্ডেন্স তৈরি করাটাই ভালো।
ইন্টারডিপেন্ডেন্স মানে যেখানে আপনি হয়তো পুরোপুরি স্বাধীন নন, কিন্তু আপনার ওপর অন্যরা এতটাই নির্ভরশীল যে আপনাকে বাদ দেওয়া বা আপনার ক্ষতি করাটা তাদের নিজেদের স্বার্থেই সম্ভব নয়।
হ্যাঁ, হয়তো নন,
অনেকটা ওই বিসমার্কের মডেলের মতো।
একদম তাই। এই মডেলে আপনার উপর সরাসরি চাপটা কম থাকে, কারণ আপনি তো আর একেবারে টপে বসে নেই।
হুম।
কিন্তু আপনার ওপরের যে বস বা কর্তারা, তারা আপনার উপর এতটাই ডিপেন্ডেন্ট হয়ে পড়ে যে তারা কার্যত আপনার ইচ্ছা অনুযায়ী চলতে একরকম বাধ্য হয়। আপনি হয়তো সিংহাসনে বসছেন না, কিন্তু সিংহাসন আপনার কথাতেই চলছে। এটা তুলনামূলকভাবে কম রিস্কি, কিন্তু লং টার্মে হয়তো বেশি ইফেক্টিভ।
মানে ক্ষমতাটা ততটা চোখে পড়ছে না, কিন্তু অনেক বেশি স্টেবল হতে পারে।
সেটাই।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ক্ষমতা মানে শুধুই হুকুম দেওয়া বা জোর করে নিয়ন্ত্রণ করা নয়, ক্ষমতা আসলে সম্পর্কের একটা জটিল জাল বোনা, যেখানে কে কার ওপর কতটা নির্ভরশীল সেই সুতোগুলোই আসল খেলাটা খেলছে।
হুম
অন্যকে নিজের উপর নির্ভরশীল করে তোলার মাধ্যমে একটা অদৃশ্য কিন্তু খুব পাওয়ারফুল কন্ট্রোল তৈরি করা যায়। এটা অনেকটা অন্যদের এমন একটা জালে জড়িয়ে ফেলা যেখান থেকে তারা বেরোতে চাইলেও পারে না।
ঠিক, কারণ বেরোতে গেলেই তাদের নিজেদের ক্ষতি।
হ্যাঁ।
আর এই নির্ভরশীলতা তৈরির যে কৌশলগুলো, সেগুলো কিন্তু খুব সূক্ষ্ম হতে পারে।
হুম
এটা হতে পারে আপনার বিশেষ কোনো জ্ঞান বা তথ্যর মাধ্যমে,
বা ধরুন কোনো গোপন কথা জানার মাধ্যমে।
সেটাও হতে পারে। হতে পারে কাউকে ইমোশনাল সাপোর্ট দেওয়ার মাধ্যমে, অথবা ধরুন আপনার এমন কোনো নেটওয়ার্ক বা কানেকশন আছে যা অন্যদের খুব প্রয়োজন। আসল কথা হলো এমন কিছু তৈরি করা যা অন্যরা আপনার কাছেই পেতে চায় এবং যা সহজে অন্য কোথাও পাওয়া যায় না।
পুরো আলোচনাটা শোনার পর আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে অন্যদেরকে নিজের ওপর নির্ভরশীল করে ক্ষমতা অর্জন করা বা সেটা টিকিয়ে রাখা, এটা কি শেষ পর্যন্ত সুস্থ কোনো সম্পর্কের জন্ম দেয়, নাকি এর মধ্যে এক ধরনের শোষণ বা ম্যানিপুলেশন এই উপাদানগুলো সবসময় থেকেই যায়?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর গ্রিনের এই এগারো নম্বর সূত্রটা নিয়ে কিন্তু নৈতিক বিতর্ক কম নেই।
সেটাই ভাবছিলাম।
নিঃসন্দেহে এই কৌশলটা অন্যের দুর্বলতা বা প্রয়োজনকে কাজে লাগানোর উপর ভিত্তি করেই গড়ে ওঠে। এটা ক্ষমতার জগতে একটা বাস্তব কৌশল, এটা অস্বীকার করার উপায় নেই। বহু যুগ ধরে এটা ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাবটা কি সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
হুম
নির্ভরশীলতা কি সবসময় সম্মান বা আনুগত্য তৈরি করে, নাকি এটা ভেতরে ভেতরে একটা অসন্তোষ, একটা ঘৃণার জন্ম দেয় যা শুধু সুযোগের অপেক্ষায় থাকে?
সুযোগ পেলেই হয়তো সম্পর্কটা ভেঙে বেরিয়ে আসতে চাইবে।
হ্যাঁ, ওই নির্ভরশীলতার শৃঙ্খল ছিঁড়ে ফেলার চেষ্টা করাটা কি মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি নয়? এই প্রশ্নগুলো থেকেই যায়।
সত্যি ভাবনার বিষয়। একদিকে ক্ষমতার এই বিশেষ পথটা খুব কার্যকর মনে হচ্ছে, খুব প্র্যাগম্যাটিক, অন্যদিকে এর ভেতরের সম্পর্কের স্থায়িত্ব আর তার নৈতিক দিক নিয়ে একটা বড় প্রশ্নচিহ্নও থাকছে।
থাকছেই।
আজকের মতো তাহলে এখানেই থামা যাক। রবার্ট গ্রিনের the forty eight laws of পাওয়ারের এগারো নম্বর সূত্র নিয়ে এই যে আলোচনাটা হলো, এটা নিঃসন্দেহে ক্ষমতার যে জটিল চরিত্র তা নিয়ে আমাদের নতুন করে ভাবতে সাহায্য করবে। আর এই সূত্রটা নিয়ে যদি আরও গভীরে যেতে চান, তাহলে তো উৎসগুলো রয়েছেই।
হ্যাঁ, আরও অনেক দিক হয়তো খুলে যাবে।